প্রিয় ভাই বোন বন্ধু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আপনাদেরকে ঢাকার একটি গুরুত্বপূর্ণ প্রাণকেন্দ্র আপনাদেরকে দেখাতে চলেছি। প্রিয় ভাইয়েরা আমার, যেনারা গ্রামগঞ্জে বসবাস করেন, অনেকেই এই ঢাকা শহরের এত সুন্দর চিত্র আপনাদের অনেকেরই নজরে পড়ে নাই। তাই আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যই আজকের এই ভিডিওটি করা হলো। প্রিয় বন্ধুরা আমার, এইটি হচ্ছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এলাকার একটি ফ্লাইওভার এবং পার্শ্ববর্তী নীরব রাস্তার এলাকা, যেই এলাকায় গাড়ি চললে হরেন বাজানো নিষেধ। জায়গায় জায়গায় সাইনবোর্ড দেওয়া রয়েছে, হরেন বাজালেই জরিমানা হয়ে যাবে তার, যার কারণে এখানে কোনো গাড়ির হরেন বাজে না। এখানে দেখুন দুইটি ফ্লাইওভার একসঙ্গে হয়েছে। আমরা যেটা দিয়ে চলছি এটা একটি ফ্লাইওভার, উপর থেকে ঘুরে নিচে এসে নেমেছে। আমরা এখন নিচের রাস্তা দিয়ে যাচ্ছি। প্রিয় বন্ধুরা আমার, রাতের ঢাকা শহর দেখার মতো সৌন্দর্য, যেটা আসলে রাজধানীর নাম রাজধানী যে হবে এটাই তার পরিচয়। রাজধানীগুলো রাজধানীর মতোই হতে হবে। আসলেই ঢাকা কোনো দিন ফাঁকা হবে না, ঢাকা হবে ঢাকার মতোই, এটাই তার একটি জ্বলন্ত বাস্তব প্রমাণ। প্রিয় বন্ধুরা আমার, গাড়ি একশো একশো স্পিড টানে চলছে, তারপরেও কোথাও কোনো যানজট বা শব্দ নেই, কারণ এই জায়গায় যানজট এবং গাড়ির শব্দ, হরেন শব্দ বা শব্দ দূষণ একেবারেই নিষেধ। যদি কোনো কারণে শব্দ দূষণ হয়, যেই গাড়ি থেকে শব্দ দূষণ হবে সেই গাড়িটাকে আইনের আওতায় নেওয়া হবে।
যার কারণে যেমন তেমন ছোটোখাটো কোনো গাড়ি এখানে আসে না, ভয় পায়। যেগুলো গাড়ি চলছে মনোযোগ দিয়ে দেখুন, প্রত্যেকটা গাড়ি হাই সোসাইটির গাড়ি। প্রিয় বন্ধুরা আমার, যখন আমরা এই পথ ধরে চলছিলাম তখন আনুমানিক সময় প্রায় দশটার কাছাকাছি। প্রিয় বন্ধুরা আমার, আনুমানিক এ কারণেই বললাম, ওই সময় আসলে ঘড়ি দেখানোর মতো বা ঘড়ি দেখার মতো সময় ছিল না, যার কারণে আমি ঘড়িটি দেখতে পারি নাই। এজন্যই তার কিছুক্ষণ আগে আমরা দেখতে পেরেছিলাম যে এই ঘড়িটি শাহজালাল বিমানবন্দরের বাহিরে লাগানো আছে, সেইটাকে দেখে এখনকার সময় নির্ধারণ করলাম। প্রিয় বন্ধুরা আমার, আপনাদের নিকট আমার আকুল আবেদন, আমি বাইরে আছি তাতে কোনো সমস্যা নেই, আপনারা যেনারা বাড়িতে আছেন, এলাকায় আছেন, বাড়ির আশেপাশের যত ঝোপ ঝাড় জঙ্গল রয়েছে সবগুলোকে রীতিমতো পরিষ্কার করুন এবং সুন্দরভাবে রাস্তা।